মুসলমানের মধ্যে এমন কিছু লোক থাকে যাদেরকে মুস্তাজাবুদ দাওয়াত বলা হয়, অর্থাৎ ওই সমস্ত লোকের দোয়া কখনো ফেরত আসে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাহা কিছু তাহারা চেয়ে থাকেন আল্লাহ তাআলা সমস্ত কিছুই কবুল করেন। এই মুস্তাজাবুদ দাওয়াত মানুষ কি করে হয়, আজকে আমরা এই জিনিসটাই বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। এমন কি আমল করতে হবে যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়াকে কখনো ফেরত দেবেন না, বরং যখনই আমরা দোয়া করব আল্লাহ তাআলা কবুল করবেন। এই বিষয়ে তাবরানির একটি হাদিস, একজন সিনিয়র সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে দরখাস্ত করলেন, হে আল্লাহ রসুল, আমি কি করে মুস্তাজাবুদ দাওয়াত হতে পারব যে আমি দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন সেটাকে কবুল করবেন, ফিরিয়ে দেবেন না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তোমার খানাকে হালাল রাখো, হারাম থেকে বেঁচে থাকো এবং তোমার খানার মধ্যে যেন কোনো রকমের হারামের গন্ধ না থাকে, তাহলে তুমি মুস্তাজাবুদ দাওয়াত হয়ে যাবে। আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করবেন এবং তোমার দোয়া ফিরিয়ে দেওয়া হবে না। যদিও এই হাদিসটিকে কিছু মুহাদ্দিসিন জয়ীব বলেছেন, কিন্তু এ বিষয়ে অনেক বিশুদ্ধ হাদিস রয়েছে। যেমন সহিহ মুসলিমে একটি হাদিস রয়েছে, একজন ব্যক্তি দূর দূরান্ত থেকে মক্কার মধ্যে এসেছিল, তার শরীরের মধ্যে সফরের ক্লান্তি ছিল, অনেক কষ্ট এবং অনেক মেহনত করে সে মক্কার মধ্যে এসেছিল। তার শরীরের মধ্যে ক্লান্তি ভাব, সফরের কষ্ট তার শরীর থেকে স্পষ্ট বুঝে আসতেছিল। সে ব্যক্তি মক্কার মধ্যে এসে কাবা শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলেছেন এবং আল্লাহ তাআলার কাছে খুবই বিনয় করে দোয়া চাইতেছেন এবং তার জীবনের সমস্ত প্রয়োজনগুলো আল্লাহর কাছে তুলে ধরতেছেন এবং এমনভাবে আল্লাহর কাছে বিনয় করতেছেন যাতে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়াগুলো কবুল করে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আন্না ইস্তাজাবু লাহ, কি করে তার দোয়া কবুল করা হতে পারে? আল্লাহ তাআলা কি করে তার দোয়া কবুল করবেন? তার শরীরটা তো হারাম দিয়ে গঠিত হয়েছে, তার যে সমস্ত সম্পদ মাল উপার্জন করেছেন সেগুলোর মধ্যে হারামের ভূমিকা রয়েছে। হারামের আস্থা নিয়েই সে তার শরীরে রক্ত মাংস তৈরি করেছে। এই হারাম দিয়ে গঠিত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে চাওয়া দোয়া কি করে আল্লাহ রব্বুল আলামিন কবুল করতে পারেন?
সম্মানিত বন্ধুগণ, এই হাদিস দ্বারা আমরা যে বার্তা পেয়ে থাকি সেটি হলো, যদি আমাদের মুস্তাজাবুদ দাওয়াত হইতে হয়, যদি আমরা চাই যে আমাদের দোয়া কবুল করা হোক এবং আমাদের দোয়া কখনো ফিরিয়ে না দেওয়া হোক, তাহলে আমাদের হারাম থেকে বাঁচতে হবে। হারামকে পরিপূর্ণ পরিত্যাগ করতে হবে। হারামের জন্য কোনো গন্ধ আমাদের মধ্যে এবং আমাদের মালের মধ্যে না থাকে, হারামের যেন কোনো ভূমিকাই না থাকে আমার উপার্জনের মধ্যে। আমার যে শরীরটা গঠন হয়েছে এই শরীরের মধ্যে যাতে কোনো হারাম না থাকে সেই ব্যবস্থাপনা আমাদের নিতেই হবে। হজরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর একটি বকরি ছিল এবং হজরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু সেই বকরির নিয়মিত দুধ পান করতেন। তার প্রতিবেশীর ঘরের মধ্যে হঠাৎ একদিন সেই বকরিটা ঢুকে পড়ে এবং সেখান থেকে অনুমোদিত কোনো কিছু খেয়ে বার হয়ে আসে। সে জিনিসটা হজরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু লক্ষ্য করেছিলেন এবং তখন থেকে হজরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু সেই বকরির দুধ পান করা ছেড়ে দেন। শুধু এই জন্যেই যে বকরিটি প্রতিবেশীর ঘরে ঢুকে তার অনুমতি ছাড়া কিছু খেয়ে নিয়েছিল। এই অনুমতি ছাড়া মাল খেয়ে বকরির গায়ে যে দুধ হয়েছে সেই দুধ যদি সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু পান করেন তাহলে তার শরীরের মধ্যেও হারাম ঢুকে পড়বে এবং তার দোয়া কবুল হবেন না। এই জন্যই তিনি দুধ পান করা পরিত্যাগ করেছিলেন। সম্মানিত বন্ধুগণ, এই সমস্ত ঘটনা এবং এই সমস্ত হাদিস আমাদেরকে যে বার্তা দেয় এবং যাহা কিছু আমরা এই হাদিসগুলো থেকে বুঝতে পারি সেটা হলো, দোয়া কবুল হওয়ার জন্য আমাদের সবথেকে বড় হাতিয়ার হইল হারামকে বর্জন করা এবং নিজে এবং নিজের ফ্যামিলিকে, নিজের পরিবারকে হারাম থেকে বাঁচিয়ে রাখা। আমরা আমাদের জীবনের মধ্যে অনেক কিছু আমলের প্র্যাকটিস করে থাকি, কিন্তু হারাম থেকে বেঁচে থাকার কখনোই প্র্যাকটিস করি না। এখন আমাদের মধ্যে হারাম ঢুকে পড়েছে, হারাম থেকে বাঁচতে আমরা পারি না, যার কারণে আমাদের দোয়াও কিন্তু কবুল হয় না। সম্মানিত বন্ধু, তাহলে আসুন আজকে থেকে আমরা হারাম উপার্জন, হারাম ইনকাম এবং হারাম খাদ্য।